আপনি কি জানেন ছোট বাচ্চাকে কি খাওয়ালে মৃত্যু হতে পারে? কাঁচা কলা বেশি খেলে কি হতে পারে? গরুর কলিজা বেশি খেলে কি সমস্যা হয়? এমনই আরও অজানা তথ্যের উত্তর জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে গ্যাস্ট্রিক হয়? অপশন এ কলা, অপশন বি আম, অপশন সি কাঁচামরিচ, নাকি অপশন ডি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ কলা। রাতে ঘুমানোর আগে বেশি বেশি পানি খেলে কি হয়? অপশন এ ওজন কমে, অপশন বি কিডনি ভালো থাকে, অপশন সি রাতে ঘুমের ব্যাঘাত ঘটে, নাকি অপশন ডি চোখ লাল হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি ঘুমের ব্যাঘাত ঘটে। দুধের সাথে কোন খাবার খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? Option A tomato, option B ডিম, অপশন সি মূলা, নাকি অপশন ডি তরমুজ? এইখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি তরমুজ। চিংড়ি খাওয়ার পর কোন পানি খেলে বিষক্রিয়া হতে পারে? অপশন এ চা, option B coffee, option C কলা, নাকি অপশন ডি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি দুধ। রাতে ঘুমানোর আগে কোন ফল খেলে গ্যাস ও বুক ধড়ফড় করতে পারে? অপশন এ কলা, option B apple, option C মাল্টা, নাকি অপশন ডি পেয়ারা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ কলা। খালি পেটে কাঁচা আম খেলে কি হয়? অপশন এ ওজন কমায়, অপশন বি রক্তচাপ বাড়ায়, অপশন সি অ্যাসিডিটি ও আলসার তৈরি করে, নাকি অপশন ডি কিছুই না? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি অ্যাসিডিটি এবং আলসার তৈরি করে। ডিম খাওয়ার পর কোন পানি খেলে শরীরের জন্য ক্ষতি হতে পারে? অপশন এ লেবুর শরবত, অপশন বি কলা, অপশন সি নারকেল পানি, নাকি অপশন ডি দুধ?
এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি নারকেল পানি। একসাথে দুধ ও কলা খাওয়া কাদের জন্য মারাত্মক হতে পারে? অপশন এ শিশুদের, অপশন বি ডায়াবেটিস রোগীদের, অপশন সি বৃদ্ধদের, নাকি অপশন ডি সবার জন্যই? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি ডায়াবেটিস রোগীদের। কোন খাবার খেলে শরীরে ক্যালসিয়ামের শোষণ কমে যায়? অপশন এ কলা, অপশন বি পালং শাক, অপশন সি ডিম, নাকি অপশন ডি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি পালং শাক। কাঁচা আম বেশি খেলে কী সমস্যা হয়? অপশন এ চুল পড়ে, অপশন বি গলা ব্যথা, অপশন সি হজমের সমস্যা, নাকি অপশন ডি ঘুম বেশি হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি হজমের সমস্যা। অতিরিক্ত চিনিযুক্ত পানি খেলে কি হয়? অপশন এ হজম ভালো হয়, অপশন বি ঘুম বাড়ে, অপশন সি কিডনি ক্ষতিগ্রস্ত হয়, নাকি অপশন ডি স্মৃতি ভালো হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি কিডনি ক্ষতিগ্রস্ত হয়। কোন খাবার খেলে মশা বেশি আকৃষ্ট হয়? অপশন এ রসুন, অপশন বি মিষ্টি খাবার, অপশন সি কাঁচামরিচ, নাকি অপশন ডি দই? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি মিষ্টি খাবার। কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়? অপশন এ লোহার পাত্রে, অপশন বি স্টিলের পাত্রে, অপশন সি কাচের পাত্রে, নাকি অপশন ডি তামার পাত্রে? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি তামার পাত্রে। খাওয়ার পরপরই পানি খেলে কি হতে পারে? অপশন এ হজম ভালো হয়, অপশন বি গ্যাস হয়, অপশন সি বমি হয়, নাকি অপশন ডি হজমের সমস্যা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি হজমের সমস্যা। কোন ফল খাওয়ার পর বেশি পানি খেলে ডায়রিয়া হতে পারে? অপশন এ তরমুজ, অপশন বি আম, অপশন সি কলা, নাকি অপশন ডি জাম?
এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি আম। রাতে দুধ খেয়ে সাথে কোন ফল খেলে ঘুমের সমস্যা হতে পারে? Option A Kamala, option B কলা, অপশন সি আপেল নাকি অপশন ডি আনারস? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি আনারস। নারকেল পানি খাওয়ার পর কোনটি খাওয়া ঠিক নয়? অপশন এ ডিম, অপশন বি চিংড়ি, অপশন সি দুধ নাকি অপশন ডি পেঁয়াজ? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি দুধ। কোন খাবার অতিরিক্ত খেলে মৃত্যু হতে পারে? অপশন এ বাদাম, অপশন সি আম, অপশন সি আনারস নাকি অপশন ডি লিচু? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি লিচু। ছোট বাচ্চাকে কি খাওয়ালে মৃত্যু হতে পারে? অপশন এ মধু, অপশন বি ডিম, অপশন সি ঠান্ডা পানি নাকি অপশন ডি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ মধু। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিন এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি চালু করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।